গতকাল কমলা গার্লস স্কুলের প্রাক্তনীদের তরফ থেকে আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে একটি প্রতিবাদ মিছিল সাদার্ন অ্যাভিনিউ থেকে শুরু করে গোলপার্ক অবধি আয়োজিত হয়। এখানে আপনারা গোলপার্কের অবস্থানের ছবি দেখতে পাচ্ছেন। আরজি করে মহিলা ডাক্তারের সঙ্গে যে নৃশংস হত্যাকাণ্ড এবং যৌন নিপীড়ন হয়েছে, তার ফলে সাধারণ মানুষের মনে যে ক্ষোভের সঞ্চার হয়েছে, সেই ক্ষোভের ঝাঁঝ এই মিছিলে খুব স্পষ্টভাবে প্রতিফলিত হয়েছে। মিছিলে অংশগ্রহণকারী নারীরা সমবেতভাবে এই নারকীয় ঘটনার দ্রুত বিচার এবং সুবিচারের দাবি জানাচ্ছেন। এই প্রতিবাদ মিছিলের লক্ষ্য একটাই, সমাজে নারীদের নিরাপত্তা সুনিশ্চিত করা।